তো এন দিনের কথা নই এন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজ ইয়ারা অনুভব করি আরা তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানায় সুক্রিয়া জানায় এই দায়িত্ব তারা তো তার নখ হই তারা হইলে কোন দেশে আনিতে পারেন না তারা তার দেশ এর বন জঙ্গল ভিতর ঢুকাইতে পারিব না দায়িত্ব না তারা সরকারের বড় বড় কর্তলের কথা হয় এই জঙ্গলের ভিতর জায়গায় মানুষের কনে কানে কষ্ট ভিতর ইনো যায় না কথা তাই কষ্ট করি আসছে নিজের রোজা রেখে আজি অনরালে

নানা নানের খবর জিয়ারতী আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি এই মানুষ গণ এরে আই গরিব এই সুযোগ ইতারের খবর জিয়ারত গরিবার সুযোগ নাই আজকে যখন টানে তানে একদম দাওয়াত দন দাওয়াত দিবেন কি হলাই সাম্যর বছর ঈদসমত যেন অনার বারিদিকে তাই আইয়ে এই যে এবং দাদা দাদির খবরের তাই এর অনেক সম্বর্ধনা দন

আর ফুয়াসা বড় হইতো সার দাদা দাদির খবরের পাশে নিজৰ ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ে নফার তারা অন্ধ্রাদিকে অনুরোধ করছো ইয়ান তাই বুঝে তাহলে আরা বুজে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা গণ যজ্ঞই অন্যরাও নিজের উর নিজের থেকে গিয়ে বলতে আর দুনিয়ার মানুষের সব আরা করছো আর ক্ষমতা আরাতে আসতে আনা পাইছো ইয়ে করতে পারি এই খবর কেন দন যারা জানি আর শুধু সুযোগ কান দন যেন আর নিজের বাড়িতে ফিরে যেতে পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পারব তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুগ দর কি ঘরের বেগ নেওয়ার দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে উপস্থিত এখন এর মাধ্যমে বুঝতে পারতাম দেখুন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই আর শুধু অন্যার লো বইস করিব করবো অন্যার কষ্ট খান যাতে কমে যায় গই ইয়ান দুঃখ লাগে যাতে তাই ইয়ান সমাধান করে দেখ পারে কাজে তার কাছে আর সুক্রিয়া জানাই বেগুনের ভক্তন সুক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছি অন্যরা ইয়ে সুবিধা করে দিয়ে সব তার অন্যরা কষ্ট করতে তারাও কষ্ট করে তারা যারা যারা অন্যরা সাহায্য করছে এ এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনা বাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড বহুল তাৰ বিয়া গুণলৈ মিলি আজিকালি চক্ৰীয়ে আদায় কৰিব লাগে যেন তৌফিক দে আলাৰ খাছে দুৱা কৰি আল্লাৰ মনাজত কৰি আজি খাই বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এই ঋদটো ভাত্য়ান্ন চাম্য ঋদুত যেন আনৰা নিজৰ বা নিজ দেশেৰে আলহামদ্লা বহুত বহুত শুক্ৰিয়া ধন্যবাদ সবাই খুব খুচি আহিলা মনলৈ আজিকালি দেহা কৰি আমিও চেষ্টা কৰি যাম তাৰ লৈ তাকি তাকি সঁজাকে মনত গঢ়াই দিব লাগে যাতে সন্মান তাত হয় অসংখ্য ধন্যবাদ